শুভ সকাল আমার প্রিয় ইউটিউব ফ্যামিলি। নতুন একটি দিনে নতুন একটি সকালে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত সাগর পাপিয়া ব্লগে। তো সকাল সকাল ডেলি রুটিনের মতো আমার কাজ নিয়ম করে বইতে রাঁধতে বসে গেছি। তো এখানে চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন আমি কাটবো এঁচোড়। এঁচোড় কাটার জন্য এই যে বটি পেতে নিয়েছি, আর জলে একটু হলুদ দিয়ে নিলাম এঁচোড় কেটে ওই জলে রাখার জন্য, তাহলে এঁচোড়টা কালো হবে না। আর এই যে গাছপাটা কাটলে যেটা হয় হাতে আঠা লেগে যায়, তার জন্য একটু তেল মেখে নিলাম, আর আমার সুন্দর বটিটাকেও একটু মাখিয়ে দিলাম। তো এই যে ছোট্ট একটা এঁচোড়, ভেতরটা দেখি খুব সুন্দর, মানে না বীজ হয়েছে না আবার একদম কচি, মানে দারুণ। তো এটাই এখন রান্না করব। বাড়িতে আর তেমন কোনো সবজি ছিল না, আলু আর এই এঁচোড়টা ছাড়া। তো এটাই রান্না করব এখন। এখনকার কেটে পরিষ্কার করে নিই। এক দাদাভাই আমাকে 2 দিন ধরে কমেন্ট করছে যে আমি যেখানে থাকি সেখানকার পরিবেশ এবং আশপাশের পরিবেশ নিয়ে একটা ন্যাচারাল ব্লগ আপলোড করতে। তো অবশ্যই আপলোড করব দাদাভাই, আপনাকে কথা দিয়েছি যখন, একটু অপেক্ষা করতে হবে। তো আমাদের এইখানের আশপাশ, আমাদের ঘর বাড়ি কেমন আপনার দেখে ভালো লেগেছে, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে আমার রান্নার তোড়জোড়ে আমি ব্যস্ত, আর ওইদিকে দেখুন সবাই মিলে গেছে একটা গাছ কাটতে, সেটা হচ্ছে কি সাজনা গাছ। সাজনা ডাঁটা হয়েছে কয়েকটা, আর ডাল দুটো বেশ লম্বা হয়ে গেছে। আর একদম আমাদের যেহেতু একদম ফাঁকা মাঠের পাশেই বাড়ি, আর প্রচণ্ড হাওয়া লাগে, তো এই ডালটা ভেঙে এই যে পাশের বাড়ির টিনের ওপরে পড়তে পারে, সেই জন্য এই গাছের ডাল দুটো এখন কেটে দেওয়া হবে, আর সেটাই করা হচ্ছে। তার সঙ্গে সজনে ডাঁটা কটাও পেড়ে নেওয়া হবে।
খোলা সামনের উপর দাঁড়িয়ে পড়ে। ক্লিয়ার করবি, মাথা ঘুরবে না। আস্তে আস্তে ধর।
প্রতিদিন সকালটা উঠিয়ে উঠে ভাবি যেভাবে কাটাবো সেভাবে কিন্তু আর কাটে না। কোনো কোনো দিন এত বিরূপ হয়ে যায় যে আর কিছুই ভালো লাগে না। এই এঁচোড়ের তরকারিটা রান্না করছি দেখুন বন্ধুরা, এঁচোড় সুন্দর করে সিদ্ধ করে এঁচোড় আলু তেলে ভেজে তুলে মশলা কষিয়ে বেশ মাংসের মতো করে রান্না করছি।
অথচ এই রান্নাটাকেই এত বদনাম করা হলো, তারপরে এটাকেই খেয়ে গেল, অথচ নিয়ে গেল না। বলে এ তরকারি নাকি খাওয়া যায় না, এটা এই এঁচোড় নাকি আচার করে খেতে হয়। মানে অশান্তি বাঁধার কারণ খুঁজে খুঁজে বার করে, মানে কি দিয়ে কি থেকে কি তাল করে অশান্তি বাঁধানো যাবে। তো এই দেখুন সকালবেলা ভাতটা টিফিন করে দিয়েছি, শুধু ভাত নিয়ে যাচ্ছে, তরকারি নেয়নি। তো এটাই হচ্ছে কারণ, সংসারের সব কথা সব সময় না বলাটাই উচিত।
ছান হয়ে গেল? কাজকর্ম কিছুই করছিস না, খালি ছান করে করে চলে আসছিস। আর আমি এদিকে বসে বসে ঘামছি রোদ্দুরে গরমে, মানে নাজাহাল অবস্থা, কিচ্ছু ভালো লাগছে না। মানে এত গরম, এত গরম, কিচ্ছু সহ্য করতে পারছি না। না খেয়ে শান্তি, না ঘুমিয়ে শান্তি, না বসে শান্তি। উফ, আমাদের টিনের যে ঘরটা, এটা মানে মিস্ত্রির কিছুটা ভুলের জন্য একটু নিচু হয়ে গেছে, আর তাপটা প্রচুর লাগে, প্রচুর লাগে। আর দক্ষিণমুখো ঘর আর পশ্চিম দিকে মানে দরজাটা করা হয়েছে, জায়গাটা যেহেতু কম এভাবেই করতে হয়েছে। তো সূর্য উঠলে সামনে দিয়েও রোদ আসে, আবার দরজা মানে 12টা বাজলে সূর্য ঘুরে গেলে দরজার দিক দিয়েও রোদ আসে, তো রোদের তাপ প্রচণ্ড লাগে। সকালে রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে, এই যে সমস্ত বাসন টাসন এইভাবে পড়ে আছে, আর কিছু জামা কাপড়ও খুলে রেখে গেছে।
জামা কাপড়গুলোকে সার্ফে ভিজিয়ে দেবো। আর এই যে মাছ আওলা এসেছিলো, তো পরে মাছ নেওয়া হয়েছিল, এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। এগুলো কাটা বাছা করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর সকালবেলা যে সাজনা গাছ কাটা হয়েছিল, সেই সাজনা গাছের ডালের কচি কচি পাতা কিছু রেখে দিয়েছিলাম, মানে একদম ডগাগুলো। সাজনা পাতা ভাজা খেতে খুব ভালো লাগে। আমি আর মেয়ে বাছতে বসেছি।
মনে হচ্ছে কেউ আমার মাথায় জল ঢেলে দিয়েছে।
রোজ রোজ এক কথা বলি, আপনারাও হয়তো বিরক্ত হন। বাড়িতে তো জল নেই, তো শাক ধুতে গেছিলাম লোকের কলে, আর শাকটা তো আর এই নোংরা পুকুরের জলে ধোয়া যাবে না। আর এই দেখুন জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম, এখন কাচার জন্য এসছি পুকুরে। তো এই যে কয়েকটা পচা কলা গাছ দিয়ে মানে শ্যাওলাটাকে আটকানোর চেষ্টা করলাম যাতে এদিকে না আসে। ওই পাশে দেখুন বন্ধুরা জলে হাওয়া দিচ্ছে, ওই পাশের জল একদম পরিষ্কার, কিন্তু এই ঘাটের দিকে ময়লাগুলো চলে আসে। এই শ্যাওলাগুলো আগে নাকি কখনো পুকুরে হয়নি, এবারই হয়েছে। কেমন একটা জেলিফিশ জেলিফিশ শ্যাওলা, আর এগুলো জামা কাপড়ে জড়িয়ে যায়। তো এখন জামা কাপড়গুলো যেহেতু কাচা ধোয়া করতে হবে, ওই জন্য অগত্যা আসতে হলো ওই পুকুরে। আর এই পুকুর থেকে জল তুলে তুলে উপরে বসে কেচে নেব, তারপরে আবার এই পুকুর থেকেই ধুয়ে নিয়ে যাব। তারপর বাড়িতে জল এলে ভালো জল দিয়ে আরেকবার ধুয়ে নেব। কিছু করার নেই, এখানে জলের খুব কষ্ট, আর গরমের সময় তেমনি গরম।
তো এই দেখুন এক গামলা জল তুলে নিয়েছি, আর এই যে বসার টুলটার মধ্যে জামা কাপড়গুলোকে মানে থুপে থুপে কেচে নিচ্ছি।
ধোয়া হচ্ছে অসুবিধা নামবি আমার সাথে?
আমার এই ডেলি রুটিন ব্লগ গ্রামের পরিবেশ আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা লাইক প্লিজ অবশ্যই দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়া সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। তো আজকের জন্য এই পর্যন্তই। সকলের জন্য শুভকামনা রইল।